আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনে একটা ছেলে আছে, আমার ড্রোন ক্যামেরা দেখে অনেক ভয় পাইছে। এ দেখেন উল্টা পড়ে যাইতেছে, এমন ভয় পাইছে, দেখেন পানিতে ঝাঁপ মারছে, এত পরিমাণ ভয় পাইছে। দেখেন কিরকম করতেছে, মানে সত্যি কিন্তু ভয় পাইছে। দেখেন কিরকম করতেছে, একদম সত্যি এই পোলাটা সেরকম ভয় পাইছে। দেখেন কি দৌড়, ও মাই গড, এমন দৌড় দিছে। দেখেন অবস্থাটা দেখেন, এত দৌড় দিছে, মানে কি ইয়ালারি এমন ভাবে ডেলাইতেছে। আমার ড্রোন ক্যামেরা একদম শেষ করে দিব, ওইভাবে ডেলাইতেছে। দেখেন অবস্থা, উল্টা পড়ে যাইতেছে গা, তারপরেও মানে দৌড় বাড়তেছে। দেখেন অবস্থাটা দেখেন, এত ভয় দেখানো আর যাবো না। দেখেন কি একটা ভয় পাইছে, এমন একটা ছেলে ভয় পাওয়ার কথা আপনারা কমেন্টে জানায়েন। দেখেন কি অবস্থা, আমি আর কত থাকি দেখি এই ছেলেটা কি করে। দেখা যাক। এ দেখেন ইয়ালা রে, গেঞ্জিতে কেমন করতেছে, আর একটু কাছে না যাই দেখি কি করে। ইয়াল্লা, এ দেখেন কি করতেছে, সত্যি কিন্তু অনেক ভয় পাইছে, তার জন্য এমন করতেছে ছেলেটা। এই আসতে দেখেন কেমন করতেছে, আমার মনে কর কি যে করবো। এই মাটি তুলতেছে, এই মাটিতে ঢেল দিব। আল্লাহ রে, অসম্ভব, তার কাছে যাওয়া এখন অসম্ভব, যখন তখন ঢেল মারবো। ইয়াল্লা ইয়াল্লা, আর একটু জন্যে লাগলো না, যাই আবারই কাছে না যাই। ও মাই গড, ছেলেটা খুব ভয়ানক আছে, মাটিতে ঢেল মারতেছে বারবারে, তার কাছে আর না থাকাই ভালো। এ দেখেন কেমন করতেছে, ইয়াল্লাই রে, গ্রামের ছেলে যে এত পরিমাণ ভয় পা, দেখেন অবস্থাটা দেখেন। এই উল্টা পড়ে গেছে গা রে, ঠাস করে উল্টা পড়ে গেছে গা। এই ছেলেটা ভালোই ভয় পাইছে, আপনারা কমেন্টে জানায়েন কেমন ভয় পাইছে। এ দেখেন কেমন কথা গেঞ্জি দিয়ে। এর কাছে আর ভিডিও করবো না, কারণ ছেলেটি অনেক ভয় পাইছে। সামনে একটা ছেলে আছে, তার কাছে নিয়ে যাই। এই যে এখানে বসে রয়েছে অনেকক্ষণ ধরে চায় চায় দেখতেছে। এখন দিয়ে তার কাছে না যাই, ওইও বুঝছে যে ড্রোন ক্যামেরা। ইয়াল্লা রে, এই এও তো এমন করতেছে, এমন ভাবে ভাব করতেছে, দেখেন অবস্থাটা দেখেন। এই এ হে ডেল মারতেছে রে। এই ছেলেটাও তো ভালোই ভয় পাইছে, ডেল মারতেছে বারে বারে। দেখেন অবস্থাটা দেখেন। এই দৌড় মারছে রে, এই উল্টা পড়ে গেছে রে। হাই হাই রে, সাংঘাতিক দৌড় দিছে, এমন ভাই দৌড় দিছে, দেখেন উল্টা পড়ে গেছে। ও মাই গড, এ আস্তে আস্তে, এ কিন্তু ডেলাইস না। এ দেখিস আবার নদী মিদাইতেছে, পানি মিদাইতেছে, এ পানি, এ পানি উল্টা পড়ে গেল রে। হাই হাই রে, এমন ভাই উল্টা পড়ে গেছে অবস্থাটা দেখেন। আমি আর একটু কাছে না যাই দেখি কি করে। এই যে ডেল মারতেছে, এই ওরাই তো ড্রোন ক্যামেরা নাকছিল রে।
এত পরিমাণ ভয় পাইছে। দেখেন এই যে পানির মধ্যে দৌড় মারবো, এই দেখেন কি দৌড়, হাই হাই রে, এত পরিমাণ ভয় পাইছে। দেখেন কি দৌড়, ও আল্লাহ রে, সেই লেভেলের ভয় পাইছে। দেখেন মানে কি আর বলবেন। হ্যাঁ এই যে দেখেন কি রকম ভয় পাইছে।